দেখ ছবিটা ভালো আছে মানে।
তুললা তো তুই
দেখ না, সুন্দর।
না তুল লোকজন আসে দিঘা কয়েক।
হ্যালো
আমাদের মাঝে এখন উপস্থিত মাহমুদুল হাসান জামাই, আমাদের জামাইয়ের এই যে এখানে গাড়িতে বসে আছে এবং ফটো সেশন চলতেছে।
জামাই, জামাই ওরফে জামাই। ফটো শুটিং করতেছে, ফটো শুটিং চলতেছে।
আপনারা দেখতেছেন এখন একটা বিউটিফুল প্লেস, এক কথায় অসাধারণ জায়গা। আমাদের Panchagarh এর দুইটি কাঠের ব্রিজের মধ্যে একটি হচ্ছে এটি। এখন এটি হচ্ছে আপনার এই জায়গাটার নাম বলতে পারতেছি না। জায়গাটা আসতে হলে আপনাকে বেলিস্টার বাজার আসতে হবে। বেলিস্টার বাজারের মসজিদের পাশের রাস্তা দিয়ে সোজা এই পাশে আসলে আপনারা যে কাউকে জিজ্ঞেস করলে পাই যাবেন। যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই জায়গাটা ভিজিট করতে পারেন। অসম্ভব সুন্দর একটি জায়গা।